সবাইকে জানাই স্বাগত নতুন আরেকটি পর্ব দেখার জন্য। শীত আসতে শুরু করেছে, চিতই পিঠা হবে না তা তো হয় না, তাই আজ পিঠা তৈরি করে নিলাম। চলুন তাহলে কিভাবে চিতই পিঠা তৈরি করি দেখে আসি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির ভিতর এখন দিয়ে দিব দুই কাপ শুকনা চালের গুঁড়া। চালের গুঁড়ার ভিতর দিয়ে দিব কিছুটা লবণ। চালের গুঁড়ার সাথে লবণটা মিশিয়ে নিব। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। দেখুন ব্যাটারটা এরকম হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে বিশ মিনিট রেখে দিব। শুকনা চালের গুঁড়া, তাই আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিব। ব্যাটারটা আবারও একটু নেড়ে নিব। এদিকে চুলাতে চিতই পিঠা ছাঁচ বসিয়েছি, ছাঁচ গরম হয়ে গেছে। এখন ব্যাটার দিয়ে দিব। এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে এভাবে এক মিনিট রেখে দিব। এবার ঢাকনাটা উঠিয়ে নিব।
দেখুন পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠছে। এভাবে আমি আরও কয়েকটি পিঠা তৈরি করে নিব। আবারও ব্যাটার দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এভাবে এক মিনিট রেখে দিব। এক মিনিট পর ঢাকনাটা আবারও খুলে নিব। দেখুন এই পিঠাটাও ফুলকো হয়েছে, এখন তুলে নিব। তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো চিতই পিঠা। এভাবে আপনারা বাসায় সহজেই চিতই পিঠা তৈরি করতে পারেন। সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।